অদ্রিত, কি খাচ্ছ তুমি এটা?
এটা আমি খাচ্ছি এখন চকোবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শিলিগুড়িতে বিধান মার্কেটের বিপরীতে নতুন তৈরি হওয়া ডমিনোজে। আমরা ডমিনোজে একটি স্পেশাল অফারের খাবার ট্রাই করতে এসেছি। তুমি কি খেতে এসছো আজকে?
আমি আজ পিৎজা খেতে এসেছি, ডমিনোজের পিৎজাই খাবো। আর এক্সট্রা আমরা একটা কম্বো নিচ্ছি।
কম্বোটার প্রাইস কত?
কম্বোটার প্রাইস হচ্ছে অনলি 99।
ঠিক আছে, কি কি তার মধ্যে চারটে আইটেম আছে না?
আমি চিজ কর্ন নিয়ে হচ্ছে, তারপর হচ্ছে অনিয়ন।
99 রুপিসের ফুড কম্বো তো আমরা নিচ্ছি, তার সাথে 24 রুপিসের চকোবোমও আমরা ট্রাই করছি। আজকে আমরা পড়াশোনা করাতে করাতে হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছি। কোথায় এসেছি?
Domino's.
রোজ রোজ বলে Domino's যাবো, Domino's যাবো, দুপুরবেলা ভাত না খেয়ে এসব খাচ্ছে। পড়াশোনা হবে তো বাড়িতে গিয়ে? মিথ্যে কথা, আমি জানি খাবার পেয়ে গেলে আর পড়াশোনা হবে না। এই ডমিনোসটির লোকেশনটা খুবই ভালো জায়গায়, আমাদের শিলিগুড়ির বিধান মার্কেটের ঠিক বিপরীতেই। আপনাদের সবার সাথে কম্বোর মেনুটি শেয়ার করলাম এবং এই অফারটি চলে প্রতিদিন সকাল 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত। হ্যাপি? অদ্রি, তুমি কি খাচ্ছ?
পিৎজা
কি অর্ডার করেছো আজকে? কি কম্বো এটা? কি কি আছে?
বললাম। এটা হচ্ছে ডমিনোজের একটা নতুন ফিচার বলছে, ডমিনোজের নতুন একটা ফিচার যেটার মধ্যে মানে এটা মানে আমি যেখানে এসেছি মানে সব কটাই ধরে নাও তোমরা 11 AM to 3 PM এর মধ্যে আমরা এই কম্বোটা পাবো, লাঞ্চ কম্বো।
জোরে। কখন থেকে কখন পাওয়া যায়? লাঞ্চ কম।
এটার মধ্যে থাকবে মানে চারটে অপশন থাকে, তার মধ্যে আমি নিয়েছি মানে কর্ন পিৎজা, এটা হচ্ছে একটা মানে সুইট আইটেম, এটা হচ্ছে অনিয়ন আইটেম আর পেপসি। এটা হচ্ছে একটা ডিফারেন্ট জিনিস, এটা ট্রাই করে দেখতে হবে পেপসি।
ঠিক আছে, খাও এবার। কেমন লাগছে পিৎজা? পিৎজার টেস্টটা কেমন?
পিৎজাটা আমার সবসময় ভালো লাগে।
আর এটা কি corn cheesy pizza, right?
এটা কর্ন চিজি পিৎজা, এটা হচ্ছে একটা মানে veggie bytes বলে।
Veggie bites 3 pieces দিয়েছিল, আমরা খেয়ে ফেলেছি, একটাই পড়ে আছে। এটা হচ্ছে
এই জিনিসটা হচ্ছে টমেটো মেল্টস,
চিজ টমেটো মিলস
এটা হচ্ছে চকো বম, এটা নতুন আইটেম, খেয়ে বলতে হবে এটা।
ডেজার্ট এটা। আর এটা হচ্ছে একটা সফট ড্রিঙ্ক। খাও।
অদ্রিত, কি খাচ্ছ তুমি এটা?
এটা আমি খাচ্ছি এখন চকোবোম, পুরো বোমের মতন, ভেতরে পুরো চকলেট ভরা,
দেখি ভেতরটা দেখাও, ভেতরটা দেখাও।
ভরা চকলেট দিয়ে, আর উপরে একটু ব্রেডের মতন পার্ট আছে।
আচ্ছা,
এটাও ভালো ছিল। আর এখানে একটা এই আইটেমটা আসলে আমি টমেটো বেশি খাই না তো এই জন্য।
ভালো ছিল? তুমি তো খাওনি এই আইটেমটা।
আর এই যে এখানে ভেজি আইটেম ছিল, এটাও ভালো ছিল, এটাও দারুণ খেতে। তোমরা এটা ট্রাই।
সব থেকে ভালো কোনটা লাগলো এই চারটে জিনিস কম্বো?
পিৎজাটা
পিৎজা আর এই চকো বোমটা আর পেপসি।
পেপসি তো সবার ভালো লাগে।
আপনারাও এখানে এসে এই খাবারের আইটেমটা ট্রাই করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।